অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বড়দার বউয়ের সাথে দেখা করতে গিয়ে পরমাকে দেখে চমকে যায় আদিত্য। অন্যদিকে পরমা আদিত্যকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যান্য লোকজন চলে যাওয়ার পর পরমা মুখটা ঘুরিয়ে নেয়। আদিত্য পরমাকে বলে, পরমা তুমি, তোমার সাথে আমার দাদার বিয়ে হচ্ছে? পরমা আদিত্যকে বলে, হ্যাঁ, আমার সাথেই তোমার দাদার বিয়ে হচ্ছে। আমি তোমাকে অনেকবার ফোন করেছি আদিত্য, কিন্তু তোমার নাম্বার বন্ধ ছিল। তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে আর আমি তোমার কোনো খোঁজও পাইনি। কিন্তু ভাগ্য আমাদের দুজনকে এখানে এনে দাঁড় করাবে সেটা আমি বুঝতে পারিনি। তবে যখনই আদিত্য পরমাকে বলতে যাই যে তার ফোনটা গুন্ডাদের সাথে মারপিট করার সময় নষ্ট হয়ে গিয়েছিল, ঠিক তখনই সেখানে অভ্র চলে আসে। অভ্র আদিত্যকে বলে, কি রে ভাই, বউ পছন্দ হয়েছে? আদিত্য কি বলবে বুঝতে পারে না। অন্যদিকে পরমা মুখটা গুমরা করে নিজেকে আড়াল করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যায় যে সুন্দরের গুন্ডা পান্ডাগুলো হিমাদ্রি বাবুকে আঘাত করেছে। হিমাদ্রি বাবু যে অসুস্থ সেই খবর সুদীপার কাছে চলে যায়। সুদীপা কি করবে বুঝতে না পেরে অন্যান্য লোকজনদের থেকে আদিত্যর ফোন নাম্বারটা নেয়, কারণ এখন একমাত্র আদিত্যই পারবে ওই সুন্দরের গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই করতে, সুন্দরের হাত থেকে তার বাবাকে বাঁচাতে। আদিত্য যখন তার বড়দা এবং পরমার সাথে দাঁড়িয়ে থাকে তখনই আদিত্যর ফোনটা বেজে ওঠে এবং আদিত্য ফোনটা রিসিভ করে। সুদীপা ওপাশ থেকে কাঁদতে কাঁদতে বলে, তার ভয়ঙ্কর বিপদ, সুন্দরের গুন্ডাগুলো তার বাবাকে আঘাত করেছে, তার বাবাকে সে কোথাও খুঁজে পাচ্ছে না। আদিত্য বুঝতে পারে যে আরো মারাত্মক ক্ষতি হতে পারে, তাই আদিত্য কাউকে কিছু না বলে তার ইমার্জেন্সি কাজ আছে এই কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অপরদিকে পরমা ভাবতে থাকে, আমি জানি আদিত্য ভালোই বাসনি, সবটা মিথ্যে ছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষমেশ যেন আদিত্য সুদীপাকে বাঁচাতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।